দারুণ দারুণ,
ভালো লাগছে। দেব আবার কোনো ভালো বেরোচ্ছে, দারুণ।
দেবের একটা ভালো মুভি দেখলাম যিশুর সাথে অনেকদিন পর একটা দেবের একটা অনেকদিন ভালো মুভি দেখলাম।
কেমন লাগলো?
খাদান দারুণ, অসাধারণ, কথা হবে
ভালো লেগেছে, মানে বাংলা এরকম সিনেমা সত্যি মানে বিরল। দেবের অভিনয় সত্যি খুব ভালো।
কেমন লাগলো তোমার?
খুব ভালো লেগেছে, মানে খাদান মানে নিজের নামের আর কি সার্থকতা রেখেছে, মানে খুব বাসি একটা সিনেমা।
খুব ভালো হয়েছে,
খুবই ভালো লেগেছে। বাংলায় এরকম সিনেমা অনেকদিন পর, অনেকদিন বাদে দেখছি। আমি আশা করি এটা যদি হিন্দিতে রিলিজ করা হয় ভালো চলবে।
খাদান দেখে
খুবই ভালো লেগেছে।
খাদানের কোন গানটা সব থেকে ভালো লাগে? ওটা trending এ চলছে তো?
ওটাই trending এ চলছে।
কত দেবেন 10-এর মধ্যে?
10-এ আমি 10ই দেবো, কারণ অনেক বাদে দেবের এরকম নতুন দেখা ভালোই লেগেছে।
কেমন লাগলো বলুন?
দারুণ ভালো, কোনো কথা হবে না। এতদিন পর দেবের মাস অবতারে ফেরা সত্যি অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
টিকে থাকবে মানে ও এটাই চেয়ে আছে, সন্তান কোথায়?
কোনো কথা হবে না।
জয় গুরু, জয় গুরু।
কেমন লাগলো বলুন?
দারুণ দারুণ, অসাধারণ, কোনো কথা হবে না।
বাবা আসছে, আর কিছু বললাম না।
বলুন একটা dialogue।
সিনেমার
যা যা বলে দে তোর বাপ এসেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে।
দেবদা আমাদের কাছে
দেবদা ইন্ডাস্ট্রি, দেবদা ইন্ডাস্ট্রি, জিত থেকে চিয়া, দেবদা is the superstar.
কোন গানটা ভালো লেগেছে মুভির?
সিনেমাটা পুরোটাই ভালো।
যা যা বলে দে তোর বাপ এসেছে।